যারা অলরেডি বিকাশ অ্যাপের মাধ্যমে সেভিংস করেছেন কিংবা যারা ডিপিএস অ্যাকাউন্ট খুলেছেন, এক্ষেত্রে আপনারা যদি চান যে কোনো কারণে ডিপিএসটি বাতিল করতে, এক্ষেত্রে আপনি বিকাশ অ্যাপসের মাধ্যমেই ডিপিএস অ্যাকাউন্টটি বাতিল করতে পারবেন। ডিপিএস অ্যাকাউন্ট বাতিল করার নিয়ম কি কিংবা ডিপিএস অ্যাকাউন্ট বাতিল করতে হলে কোন কোন শর্তাবলী মানতে হবে, আজকের এই ভিডিওতে আমরা বিস্তারিত দেখব। আপনি যদি ডিপিএস অ্যাকাউন্ট খোলার পর নির্দিষ্ট সময়ের আগে ডিপিএসটি ভাঙতে চান কিংবা আপনি চাচ্ছেন যে আপনার টাকার প্রয়োজন, আপনি ডিপিএসটি এখন ক্লোজ করবেন, কিংবা আপনি যদি আর চালাতে না পারেন সেক্ষেত্রে আপনি যদি চান যে ডিপিএসটি বাতিল করতে, এক্ষেত্রে আপনি ডিপিএসটি বিকাশ অ্যাপের মাধ্যমে বাতিল করতে পারবেন। তার আগে আপনাদেরকে ডিপিএস বাতিল করার আগে কিছু শর্ত জানতে হবে। বিকাশের ডিপিএসটি বাতিল করার আগে তাদের নির্দিষ্ট কিছু শর্ত রয়েছে যেগুলো আপনাদেরকে আগে জানতে হবে। আমি কিছুক্ষণ আগে বিকাশের কাস্টমার কেয়ারে কথা বলেছি এবং জানতে পেরেছি কিভাবে বিকাশের ডিপিএসটি বাতিল করতে হয়। বিকাশের ডিপিএস বাতিল করার আগে কিছু শর্ত রয়েছে। নাম্বার এক, আপনি কখনোই তিন মাসের আগে ডিপিএসটি বাতিল করতে পারবেন না। এক্ষেত্রে আপনার প্রশ্ন থাকতে পারে যে আপনি হয়তোবা দুইটি কিস্তি দিয়েছেন এবং পরবর্তীতে আপনি সেটি বাতিল করতে চাচ্ছেন, সেক্ষেত্রে কিন্তু আপনি তিন মাস পরেই সেটি বাতিলের জন্য রিকোয়েস্ট করতে পারবেন। ডিপিএসটি বাতিল করার জন্য রিকোয়েস্ট করার পর দুই কর্মদিবস সময় নেবে এবং দুই কর্মদিবসের পর অটোমেটিকলি আপনার অ্যাকাউন্টে টাকা অ্যাড হয়ে যাবে। বিকাশের ডিপিএসটি বাতিল করার জন্য আপনি প্রথমে বিকাশ অ্যাপসে চলে যাবেন। বিকাশ অ্যাপসে চলে আসার পর এখানে সেভিংস অপশনে ক্লিক করতে হবে। সেভিংস অপশনে ক্লিক করার পর আপনার যে প্ল্যানটি রয়েছে বা আপনার যে ডিপিএস অ্যাকাউন্টটি রয়েছে সেখানে প্রবেশ করতে হবে এবং নিচে দেখতে পারবেন বাতিল অপশন চলে আসবে। যদি তিন মাস না হয় সেক্ষেত্রে কিন্তু এই বাতিল অপশনটি আসবে না, তিন মাস পরেই বাতিল অপশনটি দেখাবে। দেন আপনি তিন মাস পর এটি যদি ক্যান্সেল করতে চান তাহলে আপনি বাতিল অপশনে ক্লিক করবেন। বাতিল অপশনে ক্লিক করার পর নির্দিষ্ট কারণ জানিয়ে আপনি ইজিলি বাতিলের জন্য রিকোয়েস্ট করতে পারবেন। অনেকেই জানতে চান যে বিকাশ ডিপিএসটি বাতিল করার পর যদি নির্দিষ্ট সময়ের আগে বাতিল করি তাহলে কোনো মুনাফা পাবো কিনা। সেক্ষেত্রে আপনি যদি নির্দিষ্ট সময়ের আগে ডিপিএসটি বাতিল করেন সেক্ষেত্রে আপনি কোনো ধরনের কোনো মুনাফা পাবেন না। তবে আরেকটি সুবিধা রয়েছে, বিকাশে যদি আপনি ডিপিএস বাতিল করেন এক্ষেত্রে সরকারি যে ট্যাক্স রয়েছে বা অন্যান্য যে ট্যাক্সগুলো রয়েছে সেগুলো কিন্তু দিতে হবে না। সো আপনি যত টাকাই জমিয়ে রাখবেন ঠিক তত টাকাই আপনার অ্যাকাউন্টে পেয়ে যাবেন। তাছাড়াও এখানে যদি আপনি শর্তাবলী ও সাধারণ জিজ্ঞাসায় ক্লিক করেন তাহলে ডিপিএস সম্পর্কে নানা প্রশ্ন এবং উত্তর দেওয়া রয়েছে, আপনি এখান থেকে নিজেরাই দেখে নিতে পারবেন। এখানে ডিপিএস বাতিলের ক্ষেত্রে শেষে তিনটি প্রশ্ন দেওয়া রয়েছে যে আমার ডিপিএস বাতিল করে অগ্রিম টাকা তোলার রিকোয়েস্ট কি করতে পারবো কিনা, সেক্ষেত্রে এখানে কিন্তু উত্তর দেওয়া রয়েছে। তাছাড়াও এখানে মেয়াদ শেষে আমার মুনাফা আয়ের বিবরণী দেখতে কোথায় পাবো সেক্ষেত্রেও কিন্তু এখানে ডিটেলস লেখা রয়েছে।
এবং শেষে প্রশ্নটি রয়েছে যে আমার ডিপিএস বাতিল করার পর অ্যাকাউন্টে টাকা জমা হতে কতদিন সময় লাগতে পারে? এখানে অলরেডি আমি বলে দিচ্ছি দুই কর্মদিবস সময় লাগতে পারে। সো এখানে কিন্তু নির্দিষ্ট কিছু প্রশ্ন দেওয়া রয়েছে এই ডিপিএস এর উপরে এবং এই উত্তরগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে। সো আপনারা এখান থেকেও দেখে নিতে পারবেন।